একটি হাতি জঙ্গল থেকে বেরিয়ে রাস্তা ধরে সোজা গ্রামের মধ্যে চলে আসে। গ্রামের মধ্যে এসে ওই গ্রামের এই চকটাতে একটা যাত্রীবাহী বাস দাঁড়িয়ে থাকে। বাসটাতে প্যাসেঞ্জারও ছিল, তাই হাতিটা বাসের সামনের দিক দিয়ে পেরিয়ে যেয়ে একটু সাইড হতেই বাসটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। তখনই সে বাসটাকে লক্ষ্য করে হাতিটি বাসটির পেছনে পেছনে যায়। বাসটা যেতে যেতে দাঁড়িয়ে গেলে হাতিটাও দাঁড়িয়ে যায়, কিন্তু বাসটার কোনো ক্ষতি করেনি। আবারও যখন বাসটা সামনের দিকে এগিয়ে যায়, হাতিটাও তার পেছনে যায় কিছুটা। এই ঘটনাটি ঘটেছে উড়িষ্যার বেতনটি ব্লকের ভুরকুন্ডি গ্রামে। বাসটা দাঁড়িয়ে যেতে হাতিটাও দাঁড়িয়ে গেছিল, কিন্তু বাসটার কোনো ক্ষতি করেনি। আবার বাসটা এগিয়ে যেতে হাতিটা আবারও পেছনে পেছনে গিয়েছিল। এই হাতিটি প্রায় এক মাস আগে নয়াগ্রাম বালিগেড়িয়া বাজারে বাজারে ঘুরেছে, মানুষ তাকে খাবারও খেতে দিয়েছে। এটা নয়াগ্রামের বালিগেড়িয়াতে যখন বাজারে বাজারে ঘুরেছিল, তাকে মানুষ এইভাবেই খাবার দিয়েছিল। তো আপনাদের সকলের কাছেই একটি বিশেষ অনুরোধ, হাতি লোকালয়ে এলে কেউ সামনাসামনি যাবেন না, সবসময় দূরত্ব বজায় রাখবেন, কারণ যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। অতএব সবসময় দূরেই থাকবেন।
ও কইতে আমার উপর অ্যাটাক হইল। চল, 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 ওই, চল। চল, চল।